আরে থু, ওই কেরাসিনের তেলের মুড়ি মাখা হাঙ্গে বাড়ির কুত্তায় খায় না।
তোমরা কি আমায় মারবে নাকি?
আরে মারার কথা তো মনে আসলো না।
রাজ্যবাসী কেমন আছে নেই আমার জানা, তিন মাস তিন বেলা পেয়েছে কি তারা খানা?
না রাজামশাই, রাজ্যের হাল একেবারেই বেহাল। তিন মাস কেন, তিন সপ্তাহ তারা ভালো খাবার খেতে পারে নাই।
সেনাপতি, রাজ্যবাসী খাওয়া পায়নি কেন নেই কি তোমার জানা?
সবই আছে জানা, এই সেনাপতি করেছে মানা।
আমি না তোমাদের গত সপ্তাহে আট টাকার মুড়ি, এক টাকার পেঁয়াজ রসুন ও এক টাকার কেরাসিনের তেল দিয়ে মুড়ি মেখে খাওয়ালাম, তোমরা কি সব ভুলে গেছো?
আরে থু, ওই কেরাসিনের তেলের মুড়ি মাখা হাঙ্গে বাড়ির কুত্তায় খায় না।
খামোশ বেদব, যত বড় কথা নয় অত বড় মুখ তোমার।
সত্যি কথা বলতে সমস্যা কি, ভয় নেই আমার, না কি বলো সেনাপতি?
আই ঠিক বলেছেন মন্ত্রী মশাই।
ও, তোমরা সব সময় এক হও আর আমাকে শুধু চেপে নাও।
আরে রাজা মশাই, আপনি যেমন মানুষ আপনার সাথে তেমনই হওয়া উচিত।
তোমরা কি আমায় মারবে নাকি?
আরে মারার কথা তো মনে আসলো না।